আমরা যখন ফেসবুকে ফেসবুকিং করে অথবা রিলস ভিডিও দেখি তখন হঠাৎ করে অ্যাড আসে। তো সে অ্যাড আসা বা বিজ্ঞাপন আসা কিভাবে সারা জীবনের জন্য বন্ধ করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ওকে, ফেসবুকে বিরক্তকর অ্যাড আসা বন্ধ করার জন্য ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। এরপর এখান থেকে থ্রি লাইন যে অপশনটি আছে এই অপশনটির মধ্যে ক্লিক করবেন, প্রোফাইল অপশনটির মধ্যে। এই অপশনটির মধ্যে ক্লিক করার পরে একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশন দেখবেন, সেটিং এন্ড প্রাইভেসি অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপর আবার এখান থেকে সেটিংস অপশনটির মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে নামবেন, এখানে একটা অপশন দেখবেন, সেটা হচ্ছে অ্যাড রেফারেন্সের, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে এখান থেকে একটা অপশন দেখবেন, সেটা হচ্ছে ম্যানেজ ইনফো, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে এখানে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে অ্যাডস ফ্রম অ্যাড পার্টনার, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে এখান থেকে don't show me ad from ad partner এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হওয়ার পরে আরেকটা অপশন দেখবেন, এখান থেকে অ্যাড অ্যাবাউট মেটা এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকেও এই নিচেরটা সিলেক্ট করে দিবেন। নিচেরটা সিলেক্ট করার পর কনফার্মে ক্লিক করে ব্যাক আসবেন। এরপরে আবার অ্যাড রেফারেন্সের এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে এখানে অনেক আইডি থেকে অ্যাড আসে, সেই আইডিগুলো বন্ধ করে দেব। বন্ধ করার জন্য প্রথমে এখানে সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে যতগুলো আইডি থেকে অ্যাড আসে সেগুলো বন্ধ করে দেব। এই আইডিটার উপর ক্লিক করে এখান থেকে হাইড অ্যাডস যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ব্যাক আসবেন। তারপর দ্বিতীয় নম্বর যেটা আছে এটার মধ্যেও এখানে হাইড অ্যাডসে ক্লিক করে দিবেন। মানে এই আইডিগুলো থেকে কিন্তু বেশিরভাগ অ্যাড আসে, তো যতগুলো আইডি আছে সবগুলো আইডি এভাবে আপনারা হাইড অ্যাডস করে দিবেন। অ্যাড করে দিলে তারপর আপনার ফোনে অ্যাড আসা বন্ধ হবে। তো এভাবে যতগুলো আইডি দেখবেন সব আইডিগুলো এভাবে হাইড করে দিবেন। হাইড করে দিলে আপনার ফোনে অ্যাড আসা একদম বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন।